রোহিত শর্মা ম্যাচের আগে প্রেস কনফারেন্স করেছিল এবং পাকিস্তান দলের কথা বলেছিল কি পাকিস্তান দল যখনই কোনো ছোট দলের কাছে হারে তারা ডেঞ্জারাস টিম হয়ে যায় এবং দারুণভাবে তারা কামব্যাক করে। আর কালকেও আমরা ম্যাচের মধ্যে দেখলাম পাকিস্তান দল দারুণভাবে কামব্যাক করলো। উননব্বই রানে তিনটা উইকেট পড়েছিল ভারতীয় দলের, আর এগারো ওভার হয়েছিল। আর তখন মনে হচ্ছিল কি ভারতীয় দল একটা বড় স্কোর করবে, একশো ষাট সত্তর রান করবে, কিন্তু পাকিস্তান দল আউটস্ট্যান্ডিংভাবে কামব্যাক করলো। তাদের বোলাররা একশো উনিশ রানে ভারতকে অল আউট করে দিল। সেখান থেকে তিরিশ রানে সেই মোটামুটি সাত উইকেট ফেলে দিল ভারতের, আর দারুণভাবে কামব্যাক করলো। আর তখন মনে হচ্ছিল কি ভারতীয় দল তো আর এই ম্যাচটা জিততে পারবে না, কেননা খুবই কম টোটাল করেছিল ভারতীয় দল, মাত্র একশো উনিশ রান। আর একশো উনিশ রান যে কোনো পিচই খুব সহজ হয়ে যায় চেস করা। একশো উনিশ রান চেস করতে কোনো ব্যাপার থাকে না, কেননা দু একটা পার্টনারশিপ হলেই সেই রানটা চেস হয়ে যায়। কিন্তু পাকিস্তান তো বোলিংয়ে কামব্যাক করলো, কিন্তু তাদের ব্যাটিং সেই জঘন্য। আর এই ম্যাচটা তাদের জিতা উচিত ছিল, কিন্তু পাকিস্তান দল সেই জিততে পারলো না, কেননা ভারতীয় দল এমন বোলিং, আউটস্ট্যান্ডিং বোলিং পারফরমেন্স করেছে কালকে, আমার ভাষা নেই সেই এই বোলিং অ্যাটাকটা দেখে। ভারতের এত সুন্দর বল করেছে সেই, যা খাস করে জাসপ্রীত বুমরা, সেই ম্যাচের টার্নিং পয়েন্ট জাসপ্রীত বুমরাই ছিল। কেন জাসপ্রীত বুমরা মোহাম্মদ রিজওয়ানকে আউট করেই ভারতকে সেই গেমে নিয়ে এসছেন আর ম্যাচ উইনিং পারফরমেন্স দিয়েছেন সেই Jasprit Bumrah. Outstanding bowling performance আজকে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা যে ওভারে রিজওয়ানকে আউট করেছিল সে ওভারে মাত্র তিন রান দিয়েছিল, আর প্রথম বলেই রিজওয়ানকে আউট করে দিয়েছিল, আর সেখান থেকেই হয়ে গেছিলো টার্নিং পয়েন্ট। আর তারপর থেকেই পাকিস্তান দল দাঁড়াতে পারলো না, আস্তে আস্তে তারা সেই চাপ বাড়তে থাকলো তাদের, আর তারা সেই চাপটা মাথায় নিতে পারলো না, আর তাদের ব্যাটিং ফ্লপ হয়েই চলেছে এখন তাক। ইংল্যান্ডের সঙ্গে হারলো, ইউএসের সঙ্গে ব্যাটিংয়ে রান করেছিল একশো উনষাট, কিন্তু সেই রানটা সে ডিফেন্ড করতে পারলো না, বোলিং খারাপ করে নিল। পাকিস্তানের জন্য একটাই সব থেকে বড় খারাপ জিনিস হচ্ছে, কোনো ম্যাচে বোলিং ভালো হচ্ছে তো ব্যাটিং ভালো হচ্ছে না, কোনো ম্যাচে ব্যাটিং ভালো হচ্ছে তো বোলিং ভালো হচ্ছে না। মানে কি বলবো, কনসিস্টেন্ট পারফরমেন্স হয় না তাদের, বোলিং ব্যাটিং সব কিছুতেই যতক্ষণ না আপনারা ভালো করবেন ম্যাচ জিততে পারবেন না। বোলিং ভালো করলে ব্যাটিংও ভালো করতে হবে, সব কিছুতেই ভালো করতে হবে, তাহলেই ম্যাচ জিতা যায়। কিন্তু পাকিস্তান দল একটা ভালো করছে তো একটা ভালো করছে না, তাই জন্য তারা ম্যাচ হেরে যাচ্ছে। আর ভারতীয় দল সেই একশো উনিশ রান করার পরেও ম্যাচ জিতে যাবে কেউ ভাবেনি। সেই মাত্র দশ পার্সেন্ট লোক ভেবেছিল কি হ্যাঁ ভারতীয় দল ম্যাচ জিতবে, কিন্তু আশি নব্বই পার্সেন্ট লোক ভেবেছিল কি পাকিস্তান দল এই রানটা আসানিসে চেস করে নেবে। আর সেরকম মনেও হচ্ছিল কি হ্যাঁ রানটা আসানিসে চেস করে নেবে, কেননা বাহাত্তর রানে মাত্র দুই উইকেট পড়েছিল সেই পাকিস্তানের। আর মনে হচ্ছিল কি ম্যাচ তো একতরফা চলছে, ম্যাচ তো আসানিসে জিতে নেবে পাকিস্তান। তারপরে হার্দিক পান্ডিয়া সেই ফাকার জামানকে আউট করলো, আর তারপরে পরে ওভারই সেই মোহাম্মদ রিজওয়ান আউট হলো, আর সেখান থেকে ম্যাচটা পরিবর্তন হয়ে গেল। আর আস্তে আস্তে ভারতের দিকে চলে এলো ম্যাচটা, আর লাস্ট মুহূর্তে গিয়ে ছ রানে ম্যাচটা জিতে গেল ভারতীয় দল। তো পাকিস্তানের জন্য খুবই কঠিন হয়ে গেছে সেই সুপার এইটে পৌঁছাবার জন্য, কেননা ইউএস দুটো জিতে গেছে আর পাকিস্তান দুটো হেরে গেছে।